আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ যে একটা ত্রিভুজ অঙ্কন করেছি এবিসি। এই এবিসি ত্রিভুজের এই এবিসি ত্রিভুজের একটা বহির্বৃত্ত আগে থেকেই দেওয়া ছিল, এই বহির্বৃত্ত দেওয়া আছে। আমাকে এখন আরও দুইটা বহির্বৃত্ত আঁকতে হবে। দেখো এসি বাহুর সংলগ্ন একটা বহির্বৃত্ত আমরা এঁকে ফেলেছি, এটা দেওয়া ছিল, এটার কোনো বিবরণ লাগবে না। এখন আমরা মনে করি বিসি বাহু এবং এবি বাহুকে স্পর্শ করে যায় এমন দুইটা বহির্বৃত্ত আঁকবো। তাহলে মনে করো যে আমি এবি বাহুকে স্পর্শ করে যায় এমন একটা বহির্বৃত্ত আঁকতে চাই, একটু ছোট করে দিই, ওকে। তাহলে এবার দেখো এই কোণ বি আর কোণ সিকে আমাকে প্রথমে সমদ্বিখণ্ডিত করতে হবে। কি করতে হবে? কোণ বি আর কোণ সিকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে আমরা কোণ বি এবং কোণ সিকে একটু সমদ্বিখণ্ডিত করে নিই। অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নাও, সবগুলো কোণই প্রায় একই রকমভাবে সমদ্বিখণ্ডিত করতে হয়, একটা ভালো করে দেখলেই বাকিটা কিন্তু পারবো। অর্ধেকের বেশি নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আর এখানে ধরে আর একটা বৃত্তচাপ আঁকো। বৃত্তচাপ দুটি যেখানে মিলিত হলো সেখান থেকে তুমি স্কেল ধরে যদি টেনে দাও, এই দেখো এই কোণটা সমদ্বিখণ্ডিত হয়ে গেল। একই রকমভাবে আমি এই কোণটাকেও সমদ্বিখণ্ডিত করলাম। করার পরে এই যে বিন্দু ছেদ করলো, মনে করো এটা হচ্ছে এম বিন্দু, এই এমকে কেন্দ্র করে আমরা এই বিসি এর উপরে অথবা এই বর্ধিত অংশের উপরে অথবা এখানে যে কোনো জায়গাটা লম্ব আঁকতে পারবো। তো আমরা একটু এখানেই লম্ব এঁকে দিই, এই যেখানে একটু লম্ব এঁকে দিই, লম্ব এঁকে দিলাম। এই লম্বটা মনে করো যে এম, এটা কি দিব, এটাকে দিলাম মনে করো পি, এই এম পি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত এঁকে দাও। এই হলো আরেকটা বহির্বৃত্ত এঁকে ফেলেছি আমি। এবার দেখো আরেকটা বহির্বৃত্ত আঁকতে হবে আমাদের, শেষ বহির্বৃত্ত। তার জন্য এই বাহুটাকে আমরা দুই দিকে বাড়াইছি, যদি আমি আরেকটু বাড়াই দিই তাহলে ভালো হয়, কারণ আমাদের একটু বাড়াই দিলাম বাহুটাকে, ওকে। ঠিক একই রকমভাবে আমরা এই বাহুটাকে যদি আরেকটু বাড়াই দিই, এইবার এখানে আমরা আরেকটা বহির্বৃত্ত আঁকার চেষ্টা করব। এই বহির্বৃত্ত আঁকার জন্য এখানে যে কোণগুলো তৈরি হলো সেই কোণটাকে আমাকে দ্বিখণ্ডিত করতে হবে। তো চলো কোণগুলোকে একটু দ্বিখণ্ডিত করে ফেলি, সমদ্বিখণ্ডিত। এই একটা বৃত্তচাপ নিলাম, মাপটা সেম থাকবে, মাপটা আরেকবার একটু দেখে নিই আমরা। এদিকে একটা বৃত্তচাপ সেম মাপ থাকবে, আর একটা বৃত্তচাপ আঁকলাম। এবার স্কেল ধরে টেনে দাও, এই যে কোণ দ্বিখণ্ডিত হয়ে গেল। একই রকমভাবে আমরা এই কোণটাকেও সমদ্বিখণ্ডিত করলাম। এখন আমরা একটা লম্ব টানবো, কোথায় বলো তো? এই যে বিন্দু ছেদ করলো সেই বিন্দুকে কেন্দ্র করে আমরা এই বাহুর উপর একটা লম্ব টেনে দিই। এটা মনে করো যে এন বিন্দু ছেদ করলো পরস্পর, আর এই এন কিউ পরিমাণ লম্ব টানি, আর এন কিউ হচ্ছে আমার বৃত্তের ব্যাসার্ধ। এই এন কিউ ব্যাসার্ধ নিয়ে যদি আমি আরেকটা বৃত্ত আঁকি, দেখো এই যে এন কিউ ব্যাসার্ধ নিয়ে যে আরেকটা বৃত্ত আঁকলাম, এটা হচ্ছে আমাদের আরেকটা বহির্বৃত্ত, একটা বহির্বৃত্ত, দুইটা, তিনটা। এটা আমাদের দেওয়া ছিল আমাদের ত্রিভুজের শেপ অনুযায়ী ত্রিভুজটা তিনটা বাহু সমান হলে তোমার বহির্বৃত্ত তিনটা একই রকম হবে। যদি তিনটা বাহু আলাদা হয় তাহলে তিনটা বহির্বৃত্ত তিন রকম হবে, আর যদি দুইটা বাহু সমান হয় তাহলে দুইটা বহির্বৃত্ত একই রকম হবে। আমি যেহেতু একটা বিষমবাহু ত্রিভুজ নিয়েছি যার তিনটা বাহুর দৈর্ঘ্য আলাদা ছিল, এখানে ত্রিভুজটা হচ্ছে এবিসি, এবিসি ত্রিভুজটা তিনটা বাহু তিন রকম হয়, আমাদের তিন রকমের তিনটা বহির্বৃত্ত আসছে, যার মধ্যে একটা দেওয়া ছিল আর দুইটা আমি অঙ্কন করেছি। বহির্বৃত্ত অঙ্কনের নিয়ম হচ্ছে এই যে বাহুটার সাথে তুমি বহির্বৃত্ত আঁকবা সেই বাহুটাকে সেই বাহুটার সাথে ঠিক রেখে বাকি যে দুইটা বাহু থাকে তাদেরকে বাড়াই দিবা। বাড়াই দিলে দুইটা বাড়াই দিলাম, দেখো এখানে এসিকে বাড়াইলাম মনে করো যে এখানে এইচ পর্যন্ত, আর এখানে বাড়াইলাম জে পর্যন্ত। তাহলে এখানে একটা কোণ তৈরি হলো বি সি এইচ, তাকে সমদ্বিখণ্ডিত করবা, করলাম। এখানে দিয়ে দাও যে হচ্ছে মনে করো যে আর, আর এখানে সি বি জে, এই কোণটাকে সমদ্বিখণ্ডিত রশ্মি হচ্ছে, এখানে দেওয়া হচ্ছে কে দিবা কে। তাহলে এই সি কে রেখা আর সি আর রেখা এবং বি কে রেখা পরস্পর এম বিচ্ছেদ করে, এম কে কেন্দ্র করে বি সি এর উপর এম পি লম্ব টানি, এই এম পি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। ঠিক একই রকমভাবে এখানে আমরা সেম কাজ করেছি। এখানে কোণ বি মানে এখানে একটা নাম দিয়ে দিই, মনে করো যে এখানে দিলাম হচ্ছে এস, আর এখানে দিলাম মনে করো যে ভি। তাহলে এই যে কোণ এস এ এস বি এর সমদ্বিখণ্ডক মনে করো যে এখানে এল, আর এখানে দিলাম হচ্ছে মনে করো যে টি। তাহলে এই যে এটি রেখা আর বি এল রেখা পরস্পরকে এন বিচ্ছেদ করে, এনকে কেন্দ্র করে এ বি এর উপর এন কিউ লম্ব টানি, এন কিউ এর সমান ব্যাসার্ধ অনুযায়ী যদি আরেকটি বৃত্ত আঁকি সেই বৃত্তটা হবে এসি এবি বাহু সংলগ্ন একটি পরিবৃত্ত, সরি বহির্বৃত্ত। তাহলে দেখো আমরা ত্রিভুজটা আমাদের ভিন্ন রকম হয়, তিনটা তিন ধরনের বহির্বৃত্ত পেয়েছি। তোমাদের ত্রিভুজ সমবাহু হলে তিনটা পরিবৃত্ত সরি বহির্বৃত্ত তোমরা সমান পাবে। আশা করি এই চিত্রটি একটু জটিল ছিল, তাও তোমাদেরকে এঁকে এঁকে দেখালাম, তোমরা মনে হয় এর পরবর্তীতে এই চিত্রগুলো আঁকতে পারবে। তাহলে এই যে চিত্রটা আমি তোমাদেরকে ফ্রি হ্যান্ডে সুন্দর করে কম্পাস ব্যবহার করে এঁকে দেখালাম, আশা করা যায় তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছো এবং ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।